আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। Mamun a new math academy, আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তোমরা অনার্স তৃতীয় বর্ষের সকল সাবজেক্টের কোর্স নিতে চাইলে আমার এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, তাহলে আমি তোমাদের অনার্স তৃতীয় বর্ষের সকল কোর্স তোমরা পেয়ে যাবে, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমি আজকে তোমাদেরকে তিতাসের বাংলা ভার্সন বই থেকে অ্যাবস্ট্রাক্ট অ্যালজাবরার প্রথম অধ্যায়ের আমি একটা অঙ্ক তোমাদের আজকে সলিউশন করে দেবো, সলভ করে দিচ্ছি। দেখো 3 নম্বর অঙ্কটা, যদি টি একটা সেট দেওয়া আছে এ বি সি, এই টি সেটের উপাদান এ বি সি হয়, তবে দেখাও যে টি এর ওপর টি গুণন টি একটি সমতুল্যতা সম্পর্ক। তো এই অঙ্কটা 2022 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় এবার এসেছিল। তো এই অঙ্কটা আসে না, এখানে এস দিয়েছিল আর এখানে এক্স ওয়াই জেড দিয়েছিল। তো এটার নিয়ম তোমাদেরকে জানতে হবে। তো এই অঙ্কটার যদি তোমরা নিয়ম জানো, যে কোনো অঙ্ক তোমাদের দেখ না কেন তোমরা সমাধান করতে পারবা। হ্যাঁ, দেখো এই অঙ্কটাতে তোমাদের কি বলেছে, এই অঙ্কটাতে বলেছে যে টি একটা সেট হয়, তবে দেখা যায় টি এর ওপর এটা হচ্ছে কি দ্বিপদী সম্পর্ক, একটি সমতুল্যতা সম্পর্ক। তো যে কোনো অঙ্ক সমতুল্যতা সম্পর্ক প্রমাণ করতে গেলে তোমাকে তিনটি জিনিস প্রমাণ করতে হবে। এক নাম্বার হলো, দেখো এক নাম্বার যে জিনিসটা প্রমাণ করতে হবে, এক হলো আত্মিক, দুই প্রতিসম, তিন সংক্রমী। তো সমতুল্যতা সম্পর্ক প্রমাণ করতে বললে, এই সমতুল্যতা সম্পর্ক প্রমাণ করতে বললে তোমাকে তিনটা জিনিস দেখাতে হবে, আত্মিক, প্রতিসম, সংক্রমী। তো কোনো অঙ্ক যদি এই তিনটা শর্ত যদি মেনে চলে সেইটা হবে সমতুল্যতা সম্পর্ক। আচ্ছা আসো দেখা যাক কিভাবে অঙ্কটা করা যায়। তো দেখো আমি তোমাদের আবারও বলছি, অঙ্কটা আমরা সমাধান করি। দেখো দেওয়া আছে টি সেটটা দেওয়া আছে হচ্ছে মনে করো এ বি সি, এটা দেওয়া আছে। হ্যাঁ, এখন এটার মধ্যে আমরা বাইনারি সম্পর্ক করব। বাইনারি সম্পর্ক বলতে ওই সেটের সাথে, তাহলে অতএব টি গুণন টি, যে সেট থাকবে ওই সেটের সাথে ওই সেটের গুণ করলে যেটা হবে সেটা হবে বাইনারি সম্পর্ক বা দ্বিপদী সম্পর্ক। তাহলে দেখো এ বি সি, এই টি সেটের মান আমি লিখলাম, এই যে গুণন আছে গুণ দিলাম, তারপর আবার টির মান লিখতেছি এ বি সি, দেখো এরপরে আসলে গুণ বলতে এটা ক্রমজোড় হবে, তাহলে এ এ হবে, এগুলো ক্রমজোড় আকারে লিখতে হবে। এর সাথে বির একটা ক্রমজোড় হবে, আবার এর সাথে সির হবে, তাহলে এ আর সি, তারপর বির সাথে এ হবে বি এ, তারপর আবার বির সাথে বি বি হবে, বি বি ক্রমজোড় এগুলো বলা হয়। সির সাথে সি হবে, যে সি, তো বির সাথে সি হবে, বির সাথে সি, তার মানে এর সাথে তিনটারে হলো, এই যে এর সাথে তিনটা হয়ে গেল, বির সাথে তিনটা হয়ে গেল। এবার সির সাথে এ নাও, সি এ, তারপরে সি বি, তারপরে সি সি। আশা করি তোমরা বুঝতে পারছো গুণ। দেখো এই মাঝের এই উপাদানগুলো, এগুলোকে বলা হয় ক্রমজোড়, এগুলোকে বলা হয় ক্রমজোড়। তাহলে এ এ হলো, এর সাথে বি হলো, এর সাথে সি হলো, এবার বির সাথে এ হলো, তারপরে বি বি, বির সাথে আবার সি, বুঝছো? এবার এই সির সাথে তিনটারে হবে, তাহলে C A, C B, C C. আচ্ছা, এগুলো বলা হয় মাঝে এগুলো ক্রমজোড়। তো এইবার দেখো যে কাজটা আমাকে করতে হবে, তাহলে আমরা এক নম্বর প্রমাণ করতে হবে এটা আত্মিক কিনা। আত্মিক, এগুলো আত্মিক। আত্মিক মানে হলো একই আত্মার বন্ধন। কি আত্মার বন্ধন? একই আত্মার বন্ধন। দেখো তো আত্মিক বলতে মানে একই ছবি, যে উপাদানগুলোর মধ্যে, যে ক্রমজোড় উপাদানগুলোর মধ্যে দেখো একই উপাদান আছে। দেখো তো এ এ, এখানেও এ, এখানেও এ, আবার মনে করো বি বি, এখানেও বি, এখানেও বি, এই যে সি সি, তার মানে একই উপাদানগুলো আছে না, এটা তোমার হচ্ছে আত্মিক। এটা কি বলতো? এগুলো হচ্ছে আত্মিক, কারণ এখানেও যা একই আত্মার বন্ধন, একই ছবি এগুলো। হ্যাঁ, A A B B C C, এগুলো হচ্ছে কি আত্মিক। তো আর বেসিক, আরও বেসিক তোমরা আমার পেইড কোর্সের মধ্যে পেয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো তাহলে আত্মিক, আত্মিক প্রমাণ করার জন্য আমরা কি করবো? আত্মিক বলো, দেখো তো এই দেখো তো এ আছে না, ওটা নাও। তাহলে এখানে এ এ আবার সেম কোথায় কোথায় আছে, এই যে বি বি, দেখো তো বুঝতে পারছো তোমরা, এই যে বি বি একই আত্মার বন্ধন হতে হবে, তাহলে বি বি। তারপরে দেখো একই আত্মার বন্ধন আবার কোথায় আছে, এই যে সি সি, দেখো তো কি হলো, সি সি আছে না, বিলংস টু, তাহলে এই সবগুলো উপাদান কার, এটা না, তাহলে কি হবে বলো তো, তাহলে হবে কি টি গুণন টি, বুঝছো? তাহলে দেখো তো এই সবগুলো কার মধ্যে আছে, এই উপাদানগুলো টি গুণন টির মধ্যে আছে, এই জন্য লিখলাম এই উপাদানগুলো বিলংস টু টি গুণন টু। তাহলে অতএব সম্পর্কটি, অতএব টি গুণন টি সম্পর্কটি আত্মিক, সম্পর্কটি আত্মিক, এটা কিন্তু মিলে গেল। কীভাবে আত্মিক হলো দেখো, একই আত্মার বন্ধন সবগুলোই আছে, তার মানে আত্মিক হয়েছে। এবার কি প্রমাণ করা লাগবে বলো তো, এই দেখো তো আত্মিক কিন্তু আমার হয়েছে অলরেডি। এবার আমরা প্রমাণ করব হচ্ছে, দেখো আত্মিক হয়ে গেলে এবার আমরা প্রমাণ করব প্রতিসম। কি প্রমাণ করব বলো তো, প্রতিসম। তাহলে 2 নম্বর এবার আমরা যেটা প্রমাণ করব সেটা হলো প্রতিসম।
প্রতিসম কিনা। আচ্ছা, তাহলে আমরা প্রতিসম করব। এখন প্রতিসম করতে গেলে দেখো তো প্রতিসম না বিপরীত, দেখো তো একটা ক্রমজোড়ের মধ্যে এ বি আছে না, তাহলে এ বি থাকলে এর প্রতিসম হবে, দেখো তো এই বির জায়গায় এ দাও, এর জায়গায় বি দাও, তাহলে এর প্রতিসমটা হবে বি এ, বুঝছো? এটার প্রতিসম এটা হবে। আবার বলছি দেখো তো প্রতিসমটা কি, এই এ বি আছে না, তাহলে এইটার প্রতিসম হবে বির জায়গায় এ যাবে, এর জায়গায় কি বি যাবে। দেখো তো প্রথমে আসছে বি, তারপর আছে এ, তারপরে বলো তো এ সি, এর প্রতিসম কি হবে, তাহলে এর জায়গায় সি যাবে, সির জায়গায় এ আসবে, তাহলে এটা এই জায়গায় যাবে, তাহলে সি তারপরে এ, এগুলো হচ্ছে কি প্রতিসম। যদি এইগুলো হয় তাহলে আমার সেই সম্পর্ক হবে প্রতিসম। তাহলে দেখো তাহলে A comma B belongs to কি টি গুণন টি। দেখো তো তাহলে এ বি, এই যে দেখো তো এ বি আছে না, এ বি কার উপাদান, এই যে টি গুণন টির উপাদান না, এই জন্য লিখেছি এ বি বিলংস টু টি গুণন টি, তার মানে এ বিটা টি গুণন টি এর উপাদান। এবং এর প্রতিসম হলে কি হবে বলো তো, এই যে এ বি, তাহলে এ বি এর প্রতিসম হলে কি হবে, বি এ হবে। দেখো তো কি হবে, বি এ বিলংস টু, দেখো তো বি এ কি আছে এর মধ্যে, এই যে বি এ আছে না, দেখো তো এই যে বি এ, তার মানে আছে, তাহলে কি B A belongs to T গুণন টি, তার মানে এই এ বি এর প্রতিসম এটা, বুঝছো? এবার দেখো AC, AC belongs to T গুণন টি, এবং তার মানে দেখো তো এই যে এসি কোথায়, এই দেখো তো এসি আছে না, এটা এসি, এসি কার উপাদান, এই যে টি গুণন টির উপাদান না, এই যে এসি বিলংস টু টি গুণন টি, তাহলে এবং তাহলে টি গুণন টি এবং তাহলে এর প্রতিসম কি হবে, তাহলে সির জায়গাতে এ যাবে, এর জায়গায় কি আসবে বলো, সি গেল আর সির জায়গায় এ আসলো। তাহলে দেখো তো এই যে সি এ আছে কি, এই যে সি এ আছে না, তাহলে কি বিলংস টু আমি লিখতে পারি টি গুণন টি। এইবার দেখো তো বিসি কি বলো তো, বিসি, তাহলে বিসি বিলংস টু টি গুণন টি আছে, দেখো অবশ্যই বিসি আছে, এই যে বিসি আছে না, তাহলে এবং তাহলে এর প্রতিসম কি হবে, এই যে বির জায়গায় সি যাবে, সির জায়গায় আসবে কি বি, তাহলে দেখো তো সিবি আছে, এই যে সিবি আছে না, বিলংস টু টি গুণন টি, তার মানে এই শর্তটা মেনে চলেছে, অতএব টি গুণন টি সম্পর্কটি প্রতিসম, বুঝছো? তাহলে আমার কি আত্মিক মিলছে, প্রতিসম শর্তটা মিলে গেল। এবার আমরা দেখো তো 3 নম্বর কি পেয়েছিলাম, সংক্রমী বা অনুক্রমী। সংক্রমী আমরা এটা প্রমাণ করব। দেখো সংক্রমী যদি মিলে যায় তাহলে কি সমতুল্যতা হবে। তাহলে 3 নাম্বার যেটা আমরা করব, 3 নাম্বার দেখো সংক্রমী। আসলে তাহলে এটা আমরা সংক্রমীটা কি দেখতে হবে দেখো তো, সংক্রমী হলো মনে করো এ আর বি, এ বি, তারপর মনে করো বি সি নিতে হবে। তার মানে এইগুলোকে অ্যানালাইসিস করে ক্যালকুলেট করে আমার চলে আসবে কি এই প্রথম উপাদান হবে আর এই কি শেষেরটা হবে এ সি, বুঝছো? আবার যদি আমরা এখানে কল্পনা করি এ সি, তাহলে এখানে যা হবে প্রথমটাও তাই হবে সি, তাহলে তো এ আছে সি আছে কিন্তু নাই কোনটা, বি নাই, তাহলে বি নাও, তাই না? তাহলে দেখো তাহলে কোনটা উঠে যাবে, এই এটা আর এটা উঠে যাবে, তাহলে এ আর বি হবে, এ আর বি, বুঝছো? এটা হলো তোমার সংক্রমী। এই শর্ত যদি মেনে চলে তাহলে সেটা সংক্রমী হবে। আবারও দেখো তাহলে আমরা লিখি তাহলে এ কমা বি, তাহলে দেখো তো এই যে এ বি কি আছে, এ বি আছে না, তার কার মধ্যে আছে বলো তো, টি গুণন টি এর মধ্যে আছে, তাহলে A B belongs to T গুণন টি এবং তাহলে কি হবে বলো তো, এখানে যদি তুমি এ বি নাও তাহলে এখানে কি নিবা দেখো তো, এখানে তোমাকে নিতে হবে যে জিনিসটা সেটা হলো এ বি নিছো না, তাহলে এখানে এই শেষের যেটা কি আছে বি নেছো কিন্তু, তাহলে এখানেও বি নাও, বি, তাহলে এও আছে বি, এখানে তিনটার মধ্যে তুলনা করছো এ বি সি, তাহলে এ বি আছে কিন্তু নাই কোনটার মধ্যে সি নাই, তাহলে বি সি নিতে হবে তোমাকে, হ্যাঁ তাহলে বি সি নিলা, হ্যাঁ বি সি বিলংস টু টি গুণন টি, বুঝছো? দেয়, এখানে লেখা লাগবে দেয়, এরা কি দিচ্ছে মানে এইটা এটা থেকে কি দিচ্ছে, ধরো এই বি, এই যে এটা সবগুলোতে তাই হবে, এটা এটা উঠে যাবে, এটা তুলে দাও, এ বি তুলে দাও, সেম সেম তুলে দাও, তাহলে কি থাকলো এ আর সি, দেয় কি বলতো এ সি, হ্যাঁ বিলংস টু টি গুণন টি, দেখো তো এ সি আছে না, এই যে এসি কোথায়, এই যে এসি আছে না, তার মানে এই যে বিলংস টু টি গুণন টি। এবার দেখো আমরা যদি এসি নেই কি নেবো বলো তো, এসি, এই যে এ আর সি নিলাম, তাহলে এসি কি ওই যে টি গুণন টির মধ্যে আছে, তাহলে বিলংস টু টি গুণন টি, তাহলে একটা এবং দেখো, তাহলে এখানে তুমি কি নিবা বলো তো, তাহলে এখানে এসি, এই যে এখানে সি, এখানে কি উপাদান আছে বলো তো, এখানে কি আছে এই যে সি, এখানে সি নাই, মানে তোমাকে বলতেছি তুমি এখানে কি নিবা, যে ভাইয়া আমি এখানে কিনে বুঝতেছি না, দেখো আপু এখানে কি নিবা তুমি, ভাইয়া দেখো এখানে তোমার সি আছে তাহলে সি নাও, তাহলে দেখো তো এ সি সি নাই কোনটা বি নাই, তাহলে কমা এখানে তোমাকে বি নিতে হবে, তাহলে বিলংস টু টি গুণন টি, দেখো তো সি বি আছে না, এই যে সি বি, এই যে সি বি আছে না, তার মানে টি গুণন টি এর উপাদান, এরা কি দিচ্ছে তাহলে দেয়, কি দেয় বলো তো দেয়, তাহলে এই সি আর এই সি তুলে দাও, তাহলে কি কি থাকলো এ আর বি, তাহলে A B belongs to T গুণন টি, ওটার সাথে, হ্যাঁ। এরপরে দেখো এরপর কি নিবা বলো তো, এরপরে যদি আমরা বিসি নেই তাহলে বি, যদি আমরা বিসি বিলংস টু টি গুণন টি, এটা কি দেখো তো বিসি কি, বারংবার বলছি তোমাদের কিন্তু, এই যে বিসি, এই যে বিসিটা কার উপাদান বলো তো, এই বিসির টি গুণন টি এর উপাদান না, এটার উপাদান কিন্তু, ঠিক কি না, এই জন্য আমি লিখছি বিলংস টি গুণন টি। তারপর আমরা লিখবো এবং এখন এখানে কি লিখবা দেখো তো, এখানে কি আছে? সি আছে না, তাহলে সি লেখো। তাহলে বি সি সি নাই কি এ নাই, তাহলে এখানে এ দাও, তাহলে এ বিলংস টু টি গুণন টি দেয়। এরা কি দিচ্ছে বলো তো? তাহলে তুলে দেওয়ার নিয়ম কি, এই সি উঠে যাবে, এই সি উঠে যাবে, তাহলে কি থেকে বি আর এ থাকলো, বুঝছো? তাহলে বি এ, তাহলে বি এটা কার উপাদান দেখো তো, যে বি এ আছে কি, যে বি এ আছে না, কার উপাদান? টি গুণন টি এর উপাদান, তাহলে বিলংস টু টি গুণন টি। তার মানে সংক্রমীর যে শর্ত, আমরা এই সবগুলো কাজ যতগুলো আমরা এই ক্রমজোড় নিলাম, যতগুলো আমরা এই ক্রমজোড়গুলো নিয়েছি সবগুলোই কিন্তু এটার মধ্যে বিদ্যমান, তার মানে এই তিনটি শর্তই মেনে চলে। তাহলে লেখো অতএব টি গুণন টি কি সম্পর্কটি কি সংক্রমী। তাহলে আত্মিক মিলে গেল, প্রতিসম মিলে গেল, সংক্রমী, মানে তিনটি শর্ত এটা এই সেটটা মেনে চলেছে। অতএব টি গুণন টি সম্পর্কটি সমতুল্যতা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এটা তোমাদের 2022 সালে আসছিল এই নিয়মের অঙ্ক। তো এবার আসতে পারে, নিয়মগুলো তোমাদের জানতে হবে। যাই হোক, তোমরা আমার যদি এই কোর্সগুলো যদি নিতে চাও তাহলে এই নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি তোমাদের সুন্দর করে আমি বোঝানোর চেষ্টা করি, বুঝে তোমাদের দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।